হ্যালো গাইস, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। র্যান্ডম অ্যানিমেশনে আজকে আমরা গাছে একতার সাত নম্বর এপিসোড সম্পর্কে খুবই সংক্ষেপে জানতে চলেছি। ইতিপূর্বে আমরা কি দেখেছিলাম যে রুডো জানকার সাথে গিয়েছিল একটা মিশনে, সেখানে গিয়ে তারা বেসমেন্টে আটকা পড়েছে এবং রেডার্সের সাথে লড়াই হচ্ছে এবং লাস্টে যেটা হয় রুডো আর জেবারের লড়াই শুরু হয়ে গিয়েছে, যেখানে জেবার রুডোকে ছুতেও পারছিল না, কারণ রুডোর কাছে যে শিলটা ছিল তালিসমান, সে সকল জীবিত সত্তা থেকে ওকে রক্ষা করছিল, মানে যে জিনিসটা ওকে অ্যাটাক করার জন্য আসছিল মন থেকে। আর এ কারণে তখন ওই রেডার জেবার করে কি নিজেই তার শরীরের ভেতরে বিষাক্ত নখ ঢুকিয়ে দেয় যাতে সে বেহুশ থাকবে, আর তখন ওই তালিসমানটা তাকে আর বিপদের কারণ মানবে না এবং আটকাবেও না। তো সাত নম্বর এপিসোডটা ঠিক সেখান থেকে শুরু হয়। তো যাই হোক, আমরা দেখতে পাই যে জেবার ওই বিষাক্ত হওয়ার পরেই জোরে জোরে চেঁচাতে শুরু করে এবং পাগলের মতো রুডোর ওপর আক্রমণ করে দেয়। আর রুডো তখন হতবাক হয়ে যায় যে একজন লোকের হুঁশ জ্ঞান নেই, কিন্তু তারপরেও এত শক্তিশালী এখনো। তো রুডোর কি এখন উচিত এখান থেকে দূরে চলে যাওয়া? তা না হলে এই লড়াই গ্রিস এবং ফেল আহত হতে পারে। কিন্তু জেবার ওর সামনে এসে আক্রমণ করে দেয়, কিন্তু এইবার ওই তালিসমান ওকে আটকায় না। তবে তারপরে রুডো কোনোভাবে জেবারের হাত ধরে দূরে ফেলে দেয়, কিন্তু জেবার আবারও চেঁচাতে চেঁচাতে উঠে দাঁড়ায়। কিন্তু রুডো এখানে বিশ্বাসই করতে পারছিল না যে রুডোই তালিসমানের হাত থেকে বাঁচার জন্য এত দ্রুত একটা পথ খুঁজে পেয়েছে, নিশ্চয়ই সে লড়াই অনেক বেশি এক্সপিরিয়েন্সড হবে। আর এমন মানুষদেরকে মাচোসিস্ট বলা হয়। আর তখন ওর নিজের ছোটবেলার কথা মনে পড়ে যায় যখন কিছু ছেলে ওকে মারছিল, আর তখন তারা বলছিল কি হয়েছে, তুমি পাল্টা আঘাত করবে না, তোমার কি মার খেতে ভালো লাগে নাকি তুমি মাচোসিস্ট? তো রুডো এরপর বাড়ি এসে রেক্টোকে জিজ্ঞাসা করে মাচোসিস্ট কি। তো এটার মানে হচ্ছে যারা একটা আক্রমণই করবে বা পরবর্তী আক্রমণ করবে সেজন্য ওয়েট করে থাকে। তো এরপর গল্পে আবার বর্তমানে ফিরে আসে, আর জেবার আবারও রুডোর উপর আক্রমণ করে, আর রুডো কোনোভাবে তার থেকে নিজের জীবন বাঁচাচ্ছিল। জেবার আগের চেয়ে অনেক বেশি দ্রুত এবং বিপজ্জনক হয়ে গিয়েছিল, আর সে রুডোর মুখে হাত দিয়ে ঘুষি মারতে যাচ্ছিল, বাট তখন একটা লাঠি এসে ওর গায়ে লাগে, আর ওই লাঠিটা ছিল হচ্ছে জানকার। আর তখন জানকা সে বলে আমাদের লড়াই তো এখনো শেষ হয়নি, আর তারই মধ্যে তুমি এসে এই বাচ্চাটার সাথে খেলা শুরু করে দিয়েছো। আর এরপর সে রুডোকে বলে এই লোকটার সাথে আমার একটু হিসাব বাকি রয়েছে রুডো। বাট রুডো বলে তোমার অবস্থা তো ভালো লাগছে না। বাট জানকা বলে আমি একদম ঠিক আছি, কিন্তু আমি একটা বিষয় নিয়ে অনেক খুশি হয়েছি যে তুমি তোমার পাওয়ার ব্যবহার করা শিখে গিয়েছো। রুডো বলে কিন্তু আমার এই পাওয়ার তো জেবারকে থামাতে পারছে না। বাট জানকা বলে আমি অনেকক্ষণ ধরেই তোমাদের লড়াই দেখছিলাম, তোমার ওই তালিসমানটা তখনই রিয়াক্ট করে যখন সামনে থাকা মানুষের মনে তোমাকে আঘাত করার চিন্তা হবে, কিন্তু এখন এই তালিসমানটা বেকার হয়ে গিয়েছে, কারণ জেবার এখন পাগলাটে হয়ে গিয়েছে, ওর ব্রেন কাজ করছে না। তবে এখানে আবার একটা বিষয় হলো বিষের কারণে জানকাও খুব বেশি দৌড়াদৌড়ি করতে পারবে না। তো এখন জানকা বলে আমি এই নতুন একটা জিনিস ট্রাই করতে চাই, তো আমি যেটা করবো আমি তোমাকে মেরে দেখবো যে তোমার তালিসমান কোনো কিছু রিয়াকশন করা কিনা। যেভাবে জেবার তোমাকে আক্রমণ করার জন্য আসছিল তালিসমান ওকে দূরে সরিয়ে দিয়েছে টেলিপোর্ট করে, আমাকে তো ওইভাবে দূরে সরিয়ে দেবে এবং জেবারের কাছে হয়তো পাঠিয়ে দেবে, আর তখন আমি জেবারকে শায়েস্তা করব। যদি আমার এই প্ল্যান ফেল হয় তাহলে কিন্তু লাঠিটা রুডো তোমার মাথায় গিয়ে লাগবে। তো এরপর জেবার আবার উঠে দাঁড়াচ্ছিল এবং রুডোর উপর আক্রমণ করে দেয়, কিন্তু জানকা তখন রুডোকে বলে সাবধানে থাকবে, ঠিক আছে, ওর নখে যেন তোমাকে না ছুঁইতে পারে, ওর একটা আঁচড় তোমাকে দুর্বল করে দেবে। তো এরপর জানকা করে কি তার লাঠি দিয়ে রুডোকে মারতে শুরু করে, কিন্তু তখনই তালিসমানটা অ্যাক্টিভ হয়ে যায় এবং জানকাকে জেবারের দিকে ঠেলে দেয়। আর এই সুযোগে জানকা করে কি জেবারের মুখে লাঠি দিয়ে মেরে ওকে দূরে ফেলে। তো জানকা বিশ্বাসই করতে পারছিল না ওর আইডিয়াটা কাজ করেছে, আর রুডো তখন বলে, তুমি কি সত্যি সত্যি আমাকে লাঠিতে মারতে যাচ্ছিলে? জানকা তখন বলে, হ্যাঁ মন থেকে আমি তোমাকে মারতে যাচ্ছিলাম, বাট এটা শুধুমাত্র পরীক্ষা ছিল, কিন্তু হ্যাঁ এখন আমরা অবশ্যই দুজনে মিলে এই জেবারকে হারিয়ে দেবো। তো এরপর জেবার আবারও করে কি ওদের দিকে এগোতে শুরু করে, আর জানকা তখন রুডোর উপর লাঠি মারার চেষ্টা করে, কিন্তু শিল্ড ওকে দূরে সরিয়ে দেয়, মানে ওই তালিসমান, এবং জেবারকে আবারও জানকা বাড়ি মারতে পারে। আর এই টিম আপ ব্যবহার করে জানকা কিন্তু জেবারকে সেই রকমের কেলানি দিচ্ছিল। আর এরই মাঝে জেবারের হুঁশ ফিরে আসে, বাট জানকা ওর মাথায় লাঠি মেরে ওকে নিচে ফেলে দেয়, আর তারপর নিজেও মাটিতে পড়ে যায়। তবে তার শরীর এখন পুরোপুরি ক্লান্ত হয়ে গিয়েছে। আবার ওইদিকে রুডোর শিলটা ভেঙে পড়তে থাকে এবং পুরোপুরি ছাই হয়ে যায়। রুডো তখন বলে, এটা কেন হলো? জানকা তখন বলে, গ্রিসের বানানো যন্ত্রপাতি বেশি দিন টেকে না নাকি চাইনিজ জিনিস নাকি না, এখানে আরো অন্য কোনো কথা রয়েছে। তবে রুডোর খুব খারাপ লাগছিল যে গ্রিসের শিলটা বা তালিসমানটা সে শেষ করে দিয়েছে। আর তখনই রুডোর কিছু একটা হয়, সে মাটিতে লুটিয়ে পড়ে এবং জানকার পিঠে আঁচড়ের চিহ্ন দেখতে পায়, কিন্তু ও বুঝতে পারছিল না জেবার কখন ওর পিঠে আবার আঁচড় মারলো। আর জেবারের নক্ত বিষাক্ত আমরা জানি। আর এইদিকে জেবারেরও হুঁশ ফিরে এসেছিল, আর সে বলে, জানি না আমি অজ্ঞান অবস্থায় কি কি করেছি, তবে আমার দেখে মনে হচ্ছে যা কিছু করেছি ভালোই করেছি, সবগুলোই পড়ে রয়েছে। আর জানকা বিশ্বাস করতে পারছিল না এত মার খাওয়ার পরেও জেবার কিভাবে আর উঠে দাঁড়ালো, আবার হাঁটতে পারছে। বাট জেবার তখন বলে, আমার বাম পাশের নখগুলো শরীরের ব্যথা দূর করে দেয়, আর ডান পাশের নখগুলোতে বিষ থাকে, আর আমি শুধুমাত্র বিষটা তোমাদের শরীরে ঢুকিয়েছি, আর আমার নিজের ভেতরে এই বিষটা তো ইমিউন হয়ে গিয়েছে, আর তাই আমার উপর এটার প্রভাব সর্বোচ্চ দশ মিনিটই থাকে, কিন্তু তোমার উপর এটার প্রভাব তিরিশ মিনিট থাকবে। তো এই কারণে সে জানকাকে আবারও করে কি স্ট্যাক করে যাতে তিরিশ মিনিট পর্যন্ত জানকা কিছুই না করতে পারে। আর এরপর সে রুডোর কাছে যায়, যার শরীর পুরো প্যারালাইজড হয়ে গিয়েছে, এবং সে বলে, আমি যদি এই মিশনটা শেষ না করতে পারি, রুডোকে যদি না নিয়ে যেতে পারি অনেক বকা খাবো। আর এরপর সে রুডোকে তুলে নিজের সাথে নিয়ে যেতে থাকে। আর এইদিকে জানকা শুধু তাকাতেই পারে, কিন্তু কিছু করতে পারে না। আর এদিকে জেবার ভাবে, আরে আমি আমার বাকি দুই সাথীর কথা তো একদমই ভুলে গিয়েছি, কিন্তু ওদের বিষয়ে এত আগ্রহী বা কার, ওদের কেউ না কেউ এসে তুলে নেবে, আমার দেখার বিষয় নয়। বাট রুডো এখানে মনে মনে বলছিল, আমি একদমই নড়তে পারছি না, আর আমার কারণে গ্রিস এবং বাকি সবাই বিপদে রয়েছে।
গাইজ, ভিডিওর এই পর্যায়ে একটা কমার্শিয়াল বিজ্ঞাপন রয়েছে, তোমরা বিজ্ঞাপনটা Skip করে তারপর মূল ভিডিওতে চলে যাও।
গাইস, অসাধারণ একটা সুপার এক্সাইটিং গেম রয়েছে, এটার নাম হচ্ছে এভিয়েটর। এটা সিম্পল এবং এখানে সারপ্রাইজিংলি উইন করা যায় এবং উইথড্র করা সহজ, smooth process, no stress, just pure entertainment. আর বেটেনার হচ্ছে এমন একটা জায়গা যেখানে তুমি সব ধরনের গেমস পাবে। এছাড়াও হিউজ সিলেকশন রয়েছে স্পোর্টস ইভেন্টসের, যেমন ই স্পোর্টস এবং আদার স্পোর্টসের। তো এখানে যে রেকমেন্ডেশনের ব্যাপার সেটা হচ্ছে স্ক্রিনে আমাদের যে প্রোমো কোডটা দেখতে পাচ্ছ ফ্লাইজেট, এটা ইউজ করলে welcome bonus পেতে পারো একশো ডলার পর্যন্ত ফার্স্ট ডিপোজিটে। এছাড়া অনেক চান্স রয়েছে প্রথম পঞ্চাশ জনের উপহার জেতার, এবং এটা সেফ, ইজি টু ইউজ এবং রিলায়েবল প্ল্যাটফর্ম, এবং উইথড্র অনেক ফাস্ট এবং স্মুথ, আর ইন্টারফেসটাও অনেক ভালো মতো কাজ করে। আর বেটেনার এমন একটা প্ল্যাটফর্ম যেখানে সকল ধরনের স্পোর্টস রয়েছে, সবাই এখানে এন্টারটেইন হতে পারে। এছাড়া অনেক ফেভারিট গেমস রয়েছে, লাইভ স্পোর্টস রয়েছে, ই স্পোর্টস রয়েছে, আর ডিরেক্ট উইথড্র করারও সুযোগ রয়েছে।
আর যেহেতু এটা নতুন কোম্পানি তো প্রচুর বেনিফিট দিচ্ছে। তো আমাদের পিন কমেন্ট থেকে ওয়েবসাইটে যেতে পারো এবং সেখানে আমাদের যে প্রোমো কোডটা সেটা ইউজ করলে একশো পার্সেন্ট welcome bonus পেতে পারো তোমার ফার্স্ট ডিপোজিটে। তবে আমরা যে বিজ্ঞাপনই দিই না কেন জেনে শুনে বুঝে তারপর সেখানে যাবে। তো যাই হোক, এরপর জেবার করে ওই ছিদ্রের কাছে যায় যেখান থেকে সবাই নিচে পড়ে গিয়েছিল, আর তারপর লাফ দিয়ে বেসমেন্ট থেকে বেরিয়ে আসে। কিন্তু সে দেখে যে এখানকার দেয়ালগুলোকেও ভেঙে দিয়েছে, আর সে রিওকে সামনে দেখতে পায়। আর তখনই ইঞ্জিন এসে জেবারের পেটে ছাতা ঢুকিয়ে দেয়। তো এখানে ইঞ্জিন তার বাকি সব ক্লিনার্সদের নিয়েও এসেছে রুডোকে বাঁচাতে, এবং সে বলে কি বাজে একটা অবস্থা করে রেখেছো, চলো একটু পরিষ্কার করি। আর তারপর ইঞ্জিন বলে তুমি আমার সঙ্গীদেরকে বেসমেন্টে ফাঁসিয়ে দিয়েছিলে যাতে তারা সাহায্যের জন্য কাউকে কল না করতে পারে। ছি, কতটা নিচু কাজ। ভাগ্যক্রমে টমি কোনো রকমে বাইরে বেরিয়ে এসেছিল এবং সে কাছের টাউনে গিয়ে আমাদের কল করেছে, তা না হলে তো আমরা জানতেই পারতাম না। তো টমি তখন বলে গ্রিসার বাকিরা সবাই হয়তো এখনো বেসমেন্টে রয়েছে, কে জানে ওরা আদৌ ঠিক আছে কি নেই। বাট ইঞ্জিন বলে চিন্তা করো না, এত সহজে মারা যাওয়ার মানুষ ওরা না, তোমরা কিছু লোকজনদেরকে নিয়ে যাও আর ওদেরকে বাইরে নিয়ে আসো। তো জেবার এবার চিৎকার করে এবং বলে আরে তোমাদের দেখে তো অনেক শক্তিশালী মনে হচ্ছে, আর আমি বেচারা একলা দুঃখী অসহায়, তোমরা আমার দিকে এভাবে তাকিয়ে আছো কেন? আমি কি কোনো আবর্জনা? বাট আমার তো ভীষণ ভালো লাগছে। ইঞ্জিন তখন বলে রুডো তুমি কতক্ষণ ধরে এই পাগলটার সাথে ছিলে, আমার তো তোমার জন্য মায়া হচ্ছে, তুমি এতক্ষণ সহ্য করেছো কিভাবে, ওই এত বেশি কথা বলে। আর এইদিকে রুডো তো ঠিক মতো নড়তেও পারছিল না। আর এদিকে রিও বলে ভালো হয়েছে রুডো খুব বেশি ব্যথা পায়নি। আর এইদিকে ডেলমন নামের একজন ক্লিনার খুব রেগে যায় এবং বলে তুই আমাদের টিমের সদস্যদের ব্যথা দিয়েছিস, তোকে আমি ছাড়বো না। আর তখন আরেকটা ক্লিনার, মহিলা ক্লিনার বলে একটু শান্ত হও। তো যাই হোক, ইঞ্জিন তখন জেবারকে বলে আমাদের তো অনেক প্রশ্ন জিজ্ঞাসা করা আছে তোকে, বাট প্রথমে বলি তুই কি মনে করেছিলি তুই আমাদের উপর আক্রমণ করে ঠিক মতো ফিরে যেতে পারবি? জেবার তখন বলে ওরে বাবা, তুমি কি আমাকে জেলে ঢোকাবে নাকি? না না না, আমি জেলে থাকতে পারবো না। তাহলে কি আমাকে এখান থেকে পালানোর প্ল্যান করতে হবে? কিন্তু দেখো আমি একটা মিশন পেয়েছি, রুডোকে সঙ্গ করে নিয়ে যেতে হবে। সত্যি বলতে আমি এখান থেকে সুন্দর করেই পালাতে চাই, কিন্তু এখানে তো কাজের একটা ব্যাপার রয়েছে তাই না? মিশন না শেষ করে আমি যেতে পারবো না, যাই হয়ে যাক না কেন, এমনকি আমি মরে গেলেও যেতে পারি। তো তোমাদের সাথে লড়াই করে আমি রুডোকে নিয়ে যাব। এবং সে করে কি তার নখটা বের করে লড়াইয়ের জন্য প্রস্তুত হয়ে যায়। আর ঠিক তখনই তার পেছনে কেউ এসে পড়ে, আর এই মেয়েটার নাম ছিল হচ্ছে কুটনি, মানে জেবারদের দলের। তো জেবারকে সে বলে টাইম শেষ হয়ে গিয়েছে, চলো ফিরে চলো। বাট জেবার মানা করে দেয়। সে বলে রুডোকে আমার সঙ্গে করে নিতেই হবে। বাট কুটনি তখন আবার বলে টাইম শেষ হয়ে গিয়েছে, আর গুন স্কোয়াড এইদিকে আসছে। তো ইঞ্জিন তখন এটাই মেয়েটাকে দেখে ভাবে আবার কই থেকে আসলো, কোত্থেকে আসলো। আর অন্যদিকে জোবার তো ফিরে যাওয়ার জন্য রাজি ছিল না, বাট কুটনি বলে বসের মুখে অনেক বড় একটা হাসি ছিল, তুমি যেতে পারো, সমস্যা হবে না, উনি তোমাকে ডেকেছেন। তো এই কথা শুনে জেবারের কিছু একটা হয়ে যায় এবং সে বাকিদেরকে বলে দুঃখিত বন্ধুরা, আমাকে যেতে হবে। আর রিও তখন দেখতে পায় পেছনের দেয়ালে একটা ছিদ্র হচ্ছিল। আর জেবার এরপর রুডোকে বলে তোমার সঙ্গে আমার আজকে খুব মজা হয়েছে, তুমি ওপর থেকে আসলেও বেশ দারুণ ফাইট করতে পারো, বেশ কাজের। বাট রুডো বলে থাম শয়তান থাম, তোর সাথে খেলা এখন আমার শেষ হয়নি, তুই গ্রিসের সঙ্গে যা করেছিস তার হিসাব তোকে চুকাতে হবে। তো এই কথা শুনে জেবার খুশি হয়ে যায় এবং বলে তুমি তো খুব সাহসী। কিন্তু তখনই ওর নজর পড়ে রুডোর হাতে ওর গ্লাভসে লাগানো চিহ্নর দিকে এবং বলে এই সিরিজের জিনিস তোমার কাছেও রয়েছে? ও মাই গড, কত বড় একটা কাকতালীয় ব্যাপার, বস যদি এটা জানতে পারে আরো অনেক বেশি খুশি হবে। আর এখন তো আমাকে যেতে হবে, কিন্তু পরের বার আমি পুরো প্রস্তুতি নিয়ে আসবো, ঠিক আছে? ততক্ষণ পর্যন্ত তুমি তোমার গ্লাভসের খেয়াল রেখো। আর এটা বলেই কুটুনি আর জেবার দুজনে ওই পোর্টালের মতো দেখতে গর্তের ভেতরে চলে যায়। আর তারপর ওই জিনিসটা নিজে নিজেই বন্ধ হয়ে গায়েব হয়ে যায়, মানে সেটা একটা পোর্টালে ছিল আর কি। তো যাই হোক, বাকি সব ক্লিনার্সরা এটা দেখে অবাক হয়ে যায় যে ওরা দুজন একদম গায়েব হয়ে গেল পাথরের মধ্যে। আর এইদিকে রুটো ভাবছে যে ও আবার কোন সিরিজের ব্যাপারে কথা বললো। তো যাই হোক, জানকে এবং বাকিদেরকে বেসমেন্ট থেকে বের করে আনা হয়। আর রুডো এখানে গ্রিসের কাছে ক্ষমা চায় যে সে তার তালিসমানটা ভেঙে ফেলেছে। বাট গ্রিস বলে হ্যাঁ ওটা আমার খুব প্রিয় ছিল, কিন্তু আমি খুব খুশি হয়েছি যে আজকে ওটা ফাইনালি কাজে এসেছে এবং ফাইনালি ওটা প্রমাণ করেছে যে ওটা কাজের জিনিস এবং তোমার কাজে লেগেছে, আর আজকে তুমি অনেক ভালো কাজ করেছো রুডো। আর এখানে এপিসোডটা শেষ হয়ে যায়। তো বুঝতেই পারছো সিরিজটা এন্টারটেইনিং হতে যাচ্ছে। আর অনেকবার অনেক ভিডিওতে তো বলেছি যে সিরিজ কন্টিনিউ করবো না, সিরিজ আনবো না, কিন্তু সত্যি কথা সিরিজের আলাদা একটা মজা আছে ভাই, বুঝছো? সোলো cinemar মজা আছে, সিরিজেরও মজা আছে, দুইটার আসলে দুই ধরনের মজা। তো যাই হোক, তোমরা সাথে থেকো, আমরা সোলো সিনেমা দেখবো। আমার চ্যানেলের অবস্থা ভালো হলে সোলো সিনেমা দিয়ে যদি চ্যানেলগুলো উঠে যায় তারপরে আমরা তোমার সিরিজও আনা যেতে পারে আর কি। দেখা যাক, অডিয়েন্সের উপর নির্ভর করছে, কারণ আমাদের যে পুরনো অডিয়েন্স ছিল তারা তো ব্যস্ত হয়ে গিয়েছে বা বিভিন্ন জায়গায় চলে গিয়েছে, এখন নতুন অডিয়েন্স না ধরতে পারলে আর সম্ভব। আর এজন্য আমরা অনেকেই পরামর্শ দিয়েছো যে খুবই রেপুটেড কোনো একটা অ্যানিমে আনার জন্য, সেটা আমরা চেষ্টা করবো। তবে এখানে আবার একটা ঘাপলা আছে, তোমরা অনেকেই বলো যে রেপুটেড একটা অ্যানিমে যেটা পর্যন্ত এক্সপ্লেন হয়নি সেটা আনেন। ভাই যেগুলো রেপুটেড সেগুলো সবগুলো এক্সপ্লেন হয়েছে কিংবা সবাই দেখে ফেলেছে, আর ওরকম কোনো অ্যানিমে নাই যেটা অনেক বেশি ভালো তোমরা দেখো নাই, যেগুলো ভাইরাল হয় সব জায়গায় ভাইরাল হয়। তবে তারপর আমি চেষ্টা করবো দেখি কি করা যায়। আমি ভাবছি, অনেক ভাবছি, আমি অনেক গবেষণা করছি যে চ্যানেলটাকে নিয়ে কি করা যায়, কারণ এত তাড়াতাড়ি এই চ্যানেলটাতে হার মানা যাবে না। তো ভালো থেকো, সুস্থ থেকো, টেক কেয়ার, বাবাই।